একজন মায়ের কষ্ট একটা সন্তান কখনো বুঝতে চায় না। মা ছোট থেকে বড় করলো তার সন্তানকে যেন সবসময় ভালো রাখে। তার মা কখনোই নিজের চিন্তা কখনো করেনি, সবসময় চিন্তা করেছে যে তার সন্তান যাতে সবার সঙ্গে চলাফেরা করতে পারে। হ্যাঁ, তার সন্তান মূল কথা যেখান থেকেই হোক, অভাব হোক দূর হোক, যেখান থেকে হোক, মানুষের কাছে চায় চুয়ে যেটাই হোক, তার সন্তানকে অনেক বড় করছে। সেই সন্তানকে লেখাপড়া করে সেই সন্তান বিয়ে করছে, বিয়ে করে আজকে তার মা বৃদ্ধাশ্রমে। তাহলে এইটার চেয়ে লজ্জাজনক কথা আর কি হতে পারে যে ছোট থেকে তার মা এত কষ্ট করে বড় করলো, সেই কি সন্তানের কি কর্তব্য না যে সারা জীবন তার মাকে একটু ভালো রাখার? হ্যাঁ, সন্তান জন্ম দিয়ে সেই সন্তান পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করে, তাহলে তার মা কেন মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের কথা শুনবে? হ্যাঁ, দুবেলা মানে ভাতের জন্য অন্যের কথা কেন শুনবেন? মানে একটা সন্তানের কি কর্তব্য না যে একটা, আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন আমার, যে মা বড় না বউ বড়? এটা কমেন্টে অবশ্যই বলে যাবেন। যে মা, আপনি একবার মইরা দেখেন, আপনার মা কাঁদবে চিরদিন, আর আপনার বউ কাঁদবে মাত্র তিন দিন। আপনি যদি মারা যান, ওই নারীটা হাইস এক থেকে দেড় মাস, এরপর তো অন্য সংসার কিন্তু ঠিকই চিন্তা ভাবনা করবে যে অন্য জায়গায় সে বিয়ে করতে। আর একটা মা সারা জীবন তার এই বুকের এক সাইডে তার পূর্বে যে তার সন্তান এত কষ্ট করে আজকে সে ঘুমিয়ে আছে কবরে। এখন মা মানুষের বাড়িতে কাজ করে, সন্তান ওইটা চেয়ে চেয়ে দেখে, সন্তান ভালো মন্দ খাবার নিয়ে আসে, মা মুখের সামনে ঘোরে, একবারও বলার সাহস পায় না যে যে তার মাকে একটু খাবারগুলো দিই। তার মা একটা কাপড়, একটা শাড়ি দুই বছর আড়াই বছর ব্যবহার করতেছে, অথচ নিজের বউ যদি বলে যে আজকে আমি মার্কেট করব, যেখান থেকে হোক দেনা করা হোক পাওনা করে হোক, যেখান থেকে ধার দেনা করে হলেও তার স্ত্রীকে কিন্তু, তার বউকে কিন্তু সে কাপড় কিনে দিবেই। আর আপনার মায়ের যদি একটা শাড়ি যদি নষ্ট হয়ে যায়, কখনোই চোখে পড়বে না, কখনোই না, কখনোই চোখে পড়বে না। আর আপনি যদি আপনার মানে আপনার মাকে যদি মার্কেট করেও দেন, আপনার বউ আপনাকে নানানভাবে কথা বলে আপনার মাথার রাগ তুলবে। আর এক সময় দেখবেন বউয়ের কারণে আপনার মায়ের ওপর আপনার রাগের কারণে আপনার মাকে নানান ধরনের খারাপ ভাষা ব্যবহার করতেছেন। তো এইসব এইসব সন্তান বলে না, এইসব কুলাঙ্গার বলে। যে কষ্ট করে সন্তান লালন পালন করে, সেই সন্তান যদি আসলে তার মা মাকে দেখতে না পারে, এর মতো দুঃখ আর কই রাখবে? হ্যাঁ, হয়তো মাও কিন্তু মুখের কথা মানে মুখে মুখে বলতে পারতেছে না যে তার ভিতরটা কিভাবে পুড়ছে। হ্যাঁ, এটা আপনাদের বোঝা উচিত যে একটা নারীর জন্য, একটা ভালোবাসার মানুষের জন্য কখনো একটা মায়ের মনে কষ্ট দেওয়া ঠিক না। হ্যাঁ ভাই, টাকা পয়সা ইনকাম করতেছেন করেন, হ্যাঁ আপনার মা তো আপনার পুরো সম্পত্তি ভাগ চায়নি, শুধু চেয়েছে যে তার সন্তান ভালো রাখবে, হ্যাঁ দুবেলা ভাত খাবে, নামাজ কালাম পড়বে, নামাজ আদায় করবে। শেষ বয়সে কি আর কি কাজ করে নেবে? সারা জীবন তো মা কষ্ট করেই গেল, তাহলে শেষ জীবন মানে শেষ বয়সটা তো অবশ্যই তাকে আল্লাহর হাদিস মেনে চলতে হবে। তো ভাই একটা কথা কি, টাকা পয়সা, বউ, স্ত্রী এগুলো অনেক পাবেন, কিন্তু মা হারালে পরবর্তী তার কখনো মা ফিরে পাবেন না।